হয়েছে পরিবেশের সাথে পরিচিত হওয়া, বিভিন্ন গাছপালা থেকে তাদের কী ধরনের পাতা, বিভিন্ন রকম যে কীট পোকা মানে পোকামাকড়।
সিনার্জি এমনই একটা সংস্থা যারা নিম্ন শ্রেণীর শিশুদেরকে সুন্দর ভবিষ্যতে গড়ে তোলার প্রয়াস রাখে এবং পুরোপুরি এটা ভলেন্টিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, সিনার্জির এই রবীন্দ্র নজরুল সন্ধ্যা শুরু হয়েছিল 2022 সালে। এটা এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার চতুর্থ বর্ষ, কিন্তু এই অ্যাক্টিভিটি সেন্টারে এই অনুষ্ঠান শুরু হয় 2023।
দীপ জ্বালিয়ে, পুষ্প অর্ঘ্য দিয়ে দুই কবিকে সম্মান জানানো হলো।
আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়ে গেছে।
আমরা এর আগে আমরাও এটাকে পালন করেছি, কিন্তু আমি সিনার্জি সম্বন্ধে কিছু বলবো, যেটা প্রতিবারই বলি। আমাদের কাছে এটা একটা বিরাট মহৎ কাজ মনে করি আমরা, কারণ সমাজের যারা ডাউনট্রডেন পিপল, যারা একদম ঠিক স্বাভাবিক যে সুযোগ সুবিধাগুলো পাওয়া, সেগুলো এরা পায় না। সুতরাং তারা নিজেদের যে একটা জায়গায় তুলে নিতে পারবে সম্ভব হতে সম্ভব হয় না। তবু আমি এই যারা এই লিডারশিপে রয়েছে সিনার্জি, আমি বিশেষ করে তাদের আমি ধন্যবাদ দেব যে এই বাচ্চাগুলোকে নিয়ে যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করা এবং তাদের একটা নিজ নির্ভর তৈরি করা শিক্ষা এবং অন্যান্য ব্যাপারেও, এটা একটা বিরাট ব্যাপার। এবার বাচ্চাদের কাছে আমার একটা বিশেষ
যে প্রথম থেকে যেরকম অবস্থায় সেই বাচ্চারা ছিল, তারা যত ওপরের ক্লাসে উঠছে, তাদের সব দিক দিয়ে তাদের অনেক কিছু উন্নতি হচ্ছে।
তো আর একটু বলতে গেলে আমাদের এই সিনার্জির যে শুধু লেখাপড়ার ব্যাপারটা আছে তা নয়, এবার লেখাপড়াটা একটুখানি আমি আরেকটু বলে নিই। আমাদের ক্লাস 1 থেকে ক্লাস 12 অবধি আমাদের এই কারিকুলাম বেসড আমাদের শিক্ষা দেওয়া হয়, যাতে আমাদের এখানে যে পর্ষদ আছে তাদের সিলেবাস অনুযায়ী ওরা পড়াশোনা করতে পারে ও পরীক্ষা দিতে পারে। আমাদের খুব আনন্দের খবর যে আমাদের এখান থেকে নিচু ক্লাস থেকে আমাদের এখানে পড়াশোনা করে ক্লাস 12 পাস করেছে একজন।
ঘুমোও এখন, মা বলবেন রেগে।
বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো?
সাউন্ড আসছে না।
আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে?
তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
নমস্কার।
কারো কোনো কাজে লাগছি না তো, বোঝাই মোড়া আছে কেবল বাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড়াটি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাই একটিবার, 7 সমুদ্র 13 নদী পার।
পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো। তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
কাজী নজরুল ইসলাম। কি তোমায় বলে বারাঙ্গনা মা, হৃদয় থুতুও গায়ে, হয়তো তোমায় স্তন্য দিয়াছি সীতা সমসতী মায়ে, নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগ্নীর জাতি। তোমাদেরই ছেলে আমাদেরই মতো, তারাও আমাদের জ্ঞাতি, আমাদের মতো খ্যাতিমান যশ তারাও লভিতে পারে, তাদেরও সাধনা হারা দিতে পারে সদর স্বর্গদ্বারে।
ছড়ায় পথের বালুকায়, কুসুম ছড়ায় পথের বালুকায়, ঝুম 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 ঝুম।
কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান।
কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো।
চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে এক।
এরা নাচে, গানে, আবৃত্তি, অঙ্কনে পারদর্শিতার সঙ্গে এগিয়ে যাচ্ছে এদের সেই এবং পড়াশোনারও।
অনুপ্রাণিত হয়ে। তো যাই হোক, ওরা এগিয়ে যাক। আর আমাদের সামনে ছোট্ট ছোট্ট অনেকেই রয়েছে, আর এখানে আমাদের সি ব্লকে প্রচুর জন রয়েছেন, আর রয়েছেন সি ব্লকের বাইরেও অনেকে আছেন। যেমন আমি এক্ষুনি উপাসনাকে দেখতে পাচ্ছি, ও আমাদের এখানে এসেছে। আমাদের এখানে একটা কাউন্সেলিং এর ব্যবস্থা করা হয়, এসে নানা রকম কথাবার্তা বলা ওদেরকে।
মণ্ডল। আজকে আমি কবিতা বলবো প্রভাতী, কাজী নজরুল ইসলাম। ভোর হলো, দোর হলো, খুকুমণি ওঠো রে, এই ডাকে জুঁই শাকে ফুল খুকি ছোট রে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায়ে গান শোনো।
সন্ধে কচিকাঁচাদের উদ্দেশ্যে ডেডিকেট করা হলো।
এগুলো কিন্তু আমাদের বাচ্চাদের করা, এবং যেটা আমরা রবীন্দ্রনাথের কাছে শিখেছি, প্রকৃতির সাথে যুক্ত হওয়া। শান্তিনিকেতনে যেভাবে শিক্ষা হয়, প্রকৃতি সবচেয়ে বড় শিক্ষক, তার থেকে বড় শিক্ষক আর কিছু হয় না। সেই পরিবেশের সাথে যুক্ত করার আমরা প্রচেষ্টা করি। পরিবেশ।